tumi antahin birat এ নিখিল ব্যাপী অচ্যুত অক্ষর। রজনীকান্তের এই গানটি আজকের ক্লাসে আমরা শিখব। নমস্কার, আমি সুব্রত ঘোষ। সঙ্গীত শিক্ষার আমার ভিডিও ক্লাস গানের স্কুলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে শিখব রজনীকান্তের গান tumi antahin birat এ নিখিল ব্যাপী অচ্যুত অক্ষর। গানটির তাল তেওরা, তেওরা তালের সংক্ষিপ্ত পরিচয় এবং তবলার ঠেকা পর্দায় দেওয়া হলো, দেখে নিন। শুরু করছি আজকের ক্লাস। tumi antahin birat এ নিখিল ব্যাপী অচ্যুত অক্ষর, tumi antahin birat এ নিখিল ব্যাপী অচ্যুত অক্ষর। শুদ্ধ গা, শুদ্ধ মা, পা, তার সপ্তকের সা। স্বরের উপর রেফ চিহ্ন দিয়ে তার সপ্তকের স্বর বোঝানো হয়। তার সপ্তকের সা এটা হলো স্পর্শ, মূর্ধান্য দিয়ে এটা কোমলনি, কোমলনি এর সাথে শুদ্ধ ধা, এক মাত্রায় দুটো স্বর। যে পর্যন্ত গাইলাম এই স্বরগুলোই রয়েছে। এরপর অন্য স্বর যখন পাবো তখন আবার বলে দেবো আপনাদের। গানের তাল তেওরা, এখান থেকে তালের প্রথম মাত্রা অর্থাৎ সম তিন দুই দুই, এই হলো তিন দুই দুই ছন্দ। ধি ধি না ধি না ধি না ধি, অথবা ধা দেন তা তে টে কা তা গদি ঘেনে ধা। সবগুলো বিভাগেই তালি, এখানে এখানে এখানে। তবলার ঠেকা আপনারা আপনাদের পছন্দ মতন ব্যবহার করবেন। গান শুরু হবে তালের ষষ্ঠ মাত্রা থেকে। ষষ্ঠ এবং সপ্তম মাত্রায় করতে হবে তুমি, তারপর প্রথম মাত্রায় এখানে সম।
তুমি গামা অন্ত পাসা হীন, হি করলাম তার সপ্তকের সা স্পর্শ করে কোমল নিতে, তার সপ্তকের সাথেই ছিলাম, নি নিধা হি, এইভাবে হীন নি নিধা ধা বিরাট ধাপা মা ধাপা এ নিখিল মা মা গা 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 মা। এবার শুদ্ধ রে স্পর্শ করে শুদ্ধ গা, ব্যাপী গা সা সা অচ্যুত গা মা পা অক্ষর পাধানি ধা পা মা। এই পর্যন্ত আসার পর আবার তালের শেষের যে দুই মাত্রা ষষ্ঠ এবং সপ্তম আবার করতে হবে তুমি করে নিয়ে এখানে আসতে হবে। তুমি অন্তহীন বিরাট নিখিল ব্যাপী অচ্যুত অক্ষর আমি। দ্বিতীয়বার এই তুমি বাদ গিয়ে তালের এই দুই মাত্রায় ঢুকলো আমি। আমি ধূলি কণিকা ক্ষুদ্র দীন নগণ্য তুচ্ছ বিনশ্বর, আমি মাগা ধূলি মা পাপা কণিকা পা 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 ক্ষুদ্র পাধা পাধা সা। আবার সা স্পর্শ করে কোমল নেই, দীন নিধা। তারপর নগণ্যর ন করতে হবে তালের শেষ মাত্রায়, নগণ্য ধাসানি। এটা পেলাম শুদ্ধ নি, দন্তের ন দিয়ে শুদ্ধ নি লেখা হয়। নগণ্য তুচ্ছ ধাসানি রে রে সা বিনশ্বর সাধা সানি নিধা ধা ধাপা। তুমি অন্তহীন বিরাট নিখিল ব্যাপী অচ্যুত অক্ষর।
এই পর্যন্ত এসে অবসান। এবার যাব গানের পরের অংশ অন্তরায়। অন্তরা শুরু করার আগে অনলাইন ক্লাস সম্পর্কে আপনাদের জানিয়ে রাখি, কেননা অনেকের কাছেই অনলাইন ক্লাসের স্পষ্ট ধারণা নেই। তাই অনলাইন ক্লাস কেমন, কেমন করেই বা এখানে গান শেখানো হয়, এই দ্বিধা দ্বন্দ্ব দূর করার জন্য নতুন একটা প্রচেষ্টা গ্রহণ করা হয়েছে, যেখানে নতুন শিক্ষার্থীরা মাত্র দুশো নিরানব্বই টাকায় এই ক্লাসে যোগ দিতে পারবেন এবং তাদের সব রকম ডাউট ক্লিয়ার করে নিতে পারবেন। বিস্তারিত জানার জন্য পর্দায় দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপে বা ফোনে নির্দ্বিধায় যোগাযোগ করুন। এবার আসছি গানের অন্তরায়। তুমি নিত্য মঙ্গল জ্যোতি নির্মল শান্ত সুমধুর উজ্জ্বল, তুমি নিত্য মঙ্গল জ্যোতি নির্মল শান্ত সুমধুর উজ্জ্বল। প্রথম যখন করলাম তখন ধা ধাপা হলো, দ্বিতীয়বার ধা আ, অর্থাৎ ধা ধা। এই দুই মাত্রায় পরে তুমি না করে ঢুকবে আমি, তার সপ্তকের সাথে। এখানেও অন্তরা শুরু হচ্ছে তালের ষষ্ঠ এবং সপ্তম মাত্রায় তুমি করে নিয়ে। তুমি মাগা নিত্য মানি নিধা মঙ্গল ধা ধা ধানি, ধা শুদ্ধ নেই, জ্যোতি নিশানি নির্মল সা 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 শান্ত পানিনি সুমধুর নি নি নিশা উজ্জ্বল নিসারে সা নি ধা ধা পা। আমি খুব ধীরে ধীরে গেয়ে দেখিয়ে দিচ্ছি যাতে আপনাদের অনুসরণ করতে সুবিধা হয়। নিসারে সা নি ধা ধা পা উজ্জ্বল তুমি নিত্য মঙ্গল জ্যোতি নির্মল শান্ত সুমধুর উজ্জ্বল। ধা ধা। এবার এই দুই মাত্রায় তুমি না করে সা এবং সা এই দুই মাত্রায় করব আমি।
আমি অন্ধতম সাচ্ছন্ন নিষ্প্রভ সা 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 গা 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 মা মা রে রে সা নি সা পাপ পবন বি চন নিসা রে স্পর্শ করে সা নিসা সা নি ধা ধা পা চঞ্চল তুমি অন্তহীন বিরাট নিখিল ব্যাপী অচ্যুত অক্ষর। এবার যাব পরের অংশে। তুমি পরম সুন্দর বিশ্বভূষণ পূর্ণ বিভব অলঙ্কৃত, তুমি পরম সুন্দর বিশ্বভূষণ পূর্ণ বিভব অলঙ্কৃত। অন্তরার মতোই এখানেও ধা আ, একই রকম সুর অন্তরা এবং দ্বিতীয় এই অন্তরার। ষষ্ঠ এবং সপ্তম মাত্রায় করলাম তুমি মা গা মা নি নিধা তুমি পরম সুন্দর ধা ধা ধানি বিশ্বভূষণ নিসা নিসা সা সা। দন্তের ন দিয়ে এগুলো হলো শুদ্ধ নি, আগেও বলেছি, এখন আরেকবার বললাম। বিশ্বভূষণ নিসা নিসা সা সা পূর্ণ বিভব পানি নি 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 অলঙ্কৃত সা নিসা রে সা নি ধা ধা পা। শুদ্ধ নিসা রেসা, তারপর এটা আবার কোমল নি, নিসা রে সা নি ধা ধা পা লঙ্কৃত অলঙ্কৃত সা নি সা রে সা নি ধা ধা পা তুমি মাগা পরম সুন্দর বিশ্বভূষণ পূর্ণ বিভব অলঙ্কৃত ধা আ। এবার অন্তরার মতোই মাগাতে এবার আর তুমি না করে এখানে এই দুই মাত্রায় ঢুকবে সা সা। আমি অধম কুৎসিত দুঃখ পীড়িত নিত্য পাপ কলঙ্কিত আমি সা সা অধম সা গা গা কুৎসিত গা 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 দুঃখ পীড়িত গা মা মা রে রে সা নি সা। এখানে গায়ের পর গাই হতো, আটা ভুল করে লেখা হয়েছে। অধম কুৎসিত সা গা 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 দুঃখ পীড়িত গা মা মা রে রে সা নি সা নিত্য পাপ পানি নি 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 কলঙ্কিত সা নি সা সা নি ধা ধা পা। নিসা করার পরে সা করলাম রে স্পর্শ করে কলঙ্কিত tumi antahin birat নিখিল ব্যাপী অচ্যুত অক্ষর। এবার যাব পরের অংশ সঞ্চারিতে। তুমি মধুর বরুণা সান্দ্র লহরী তৃষ্ণাতুর চির পোষণ, আমি শুষ্ক নীরস কঠিন নির্মম জীব শোণিত শোষণ।
তুমি সা সা, তালের ষষ্ঠ এবং সপ্তম মাত্রায় করলাম তুমি। তুমি মধুর সা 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 গা গা বরুণা গা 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 রে মা সান্দ্র লহরী মা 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 তৃষ্ণাতুর মা পা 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 ধা ধা পা চির মাগামা পোষানো পাধানি নিধা ধা, ধা করলাম পা স্পর্শ করে। আমি শুষ্ক ধা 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 নি নি নিরস নি নি নিধা পা কঠিন পা ধা ধা নির্মম ধা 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 পা মা জীব মাধা পা শোনিত মা গা রে গা শোষণ রে গা মা পা গা মা। তারপর তালের শেষের যে দুই মাত্রা ষষ্ঠ এবং সপ্তম, এই দুই মাত্রায় করতে হবে আমি মা এবং গাতে। এখান থেকে শুরু হচ্ছে গানের শেষ অংশ আভোগ। এবার দেখাবো শেষ অংশ আভোগ। আমি গর্ব করি তবু পুত্র তব প্রভু ভ্রমি সুমঙ্গল পদতলে। এই অংশ একবারই গাইতে হবে। এখানে ভুল করে আমি সেকেন্ড ব্র্যাকেটের চিহ্নটা দিয়ে ফেলেছি, এটা আপনারা একবারই করবেন। তালের ষষ্ঠ এবং সপ্তম মাত্রায় করতে হবে আমি। মাগা আমি গর্ব মানি নিধা করি তবু ধা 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 ধানি পুত্র নিশানি তব প্রভু সা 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 ভ্রমি সুমঙ্গল পানি নি নি সা নি সা পদতলে রে সা নি ধা। তারপর তালের শেষের যে দুই মাত্রা ষষ্ঠ এবং সপ্তম মাত্রায় করব তুমি। তুমি এক গৌরব গর্ব বঞ্চিত। তুমি সা সা, তালের শেষের দুই মাত্রা অর্থাৎ ষষ্ঠ এবং সপ্তম মাত্রায় করলাম তুমি। তুমি এক গৌরব সা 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 গা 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 রে গা মা গর্ব মাগা রে স্পর্শ করে গা, তারপর গা রে মাগা গা গা রে গর্ব বঞ্চিত সারে নিসা। না করো প্রভু দুর্বলে পানি নিসা, না করো প্রভু নিসা সানি নিসা রে স্পর্শ করে সা দুর্বলে নিসা সা নি ধা ধা পা। তুমি অন্তহীন বিরাট নিখিল ব্যাপী অচ্যুত অক্ষর। এই ছিল স্বরলিপি অংশ। আশা করি সম্পূর্ণ গান স্বরলিপি দেখে আপনারা ভালো করে বুঝে করে নিতে পারবেন। আজকের ক্লাস এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।